সকলকে জানাই বাংলার শুভ নববর্ষ। আজ বাংলা মাসের প্রথম দিন। আমাদের এই নতুন বছরে আমরাও শিখব এই চ্যানেলে আরো নতুন কিছু ভিডিওর সংযুক্ত হতে চলেছে এবং এই ভিডিওগুলো আপনাদেরকে আগের তুলনায় আরো বেশি মজা দেবে। আমাদের এই ইউটিউবের সামনেই দুই বছর পূর্তি হবে। এই দুই বছর পথ চলায় আপনারা আমাদের সাথে থেকেছেন, আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। আমরা শিখবো এই প্ল্যাটফর্মের সবচেয়ে বেশি কাজ করে এবং যার ইন্টারেস্টেই আমরা এত দূর পথ চলেছি, তার নাম হচ্ছে অভিজিৎ সাহা। অভিজিৎ না থাকলে আসলে আমাদের এই পেজটি এত দূর পৌঁছাতেই পারতো না। তার ইন্টারেস্টিং ভিডিও এবং কাজের দক্ষতাই আমাদেরকে করে তুলেছে এক অনন্য। সামনে আমরা তার থেকে আরো এমন কিছু ভিডিও আশা করছি। সেই অভিজিৎকে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, তারপরেও আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের এই পেজের অন্যতম একজন সদস্য অভিজিৎ সাহা বাংলা নববর্ষ সম্পর্কে এবং আমাদের পেজে সামনে দুই বছর পূর্তি উপলক্ষে তুমি তোমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো।
চ্যানেলের সকল ভিউয়ার্সকে জানাই শুভ নববর্ষ। আগামী কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলের দুই বছর পূর্ণ হতে চলেছে। বিগত দুই বছর যাবৎ আমাদের চ্যানেলের এই ইমপ্রুভমেন্টে প্রচুর বাধ্যবাধকতা এসেছে, তবুও আমরা আমাদের এই পথযাত্রায় অটুট থেকেছি। এতে আপনাদের ভূমিকা সর্বোচ্চ। সো আশা করি আগামী দিনগুলোতেও আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন। সো আজকে আমার বক্তব্য এ পর্যন্ত।
আমরা এখন আরো একটি রহস্যময় জিনিস উন্মোচন করব, যা আমরা এতদিন আপনাদের কাছে অজানা রেখেছি। আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলোর পেছনে যে কারিগর, সেই রহস্য বালকটি হচ্ছে আবির। এই সেই আবির যার মাধ্যমে আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এই রহস্য বালকটিকে আপনারা আসলে দেখতে পান না, আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিলাম এই সুন্দর দিনে। তো তার কাছ থেকে আমরা কিছু শুনে নিই। আবির, আমাদের এই পেজে তুমি কখনোই সামনে আসোনি, সবসময় ক্যামেরার পিছনে থেকেছো এবং সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আমাদেরকে অনেক সহযোগিতা করো এবং এর মাধ্যমেই দর্শকেরা আমাদের ভিডিও দেখার আরো বেশি ইন্টারেস্টিং হচ্ছে। তো তুমি কিছু বলো।
হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই শুভ নববর্ষ। সকলকে ধন্যবাদ আমাদের এই চ্যানেলে সবসময় পাশে থাকার জন্য।
আসলে সে ক্যামেরার পেছনে বরাবর থাকার কারণে খুব একটা বেশি কিছু বলতে পারে না, সে সবসময় এরকম চুপচাপ। আবারও বলছি, সামনে আমাদের এই পেজের দুই বছর পূর্তি। এই পথ চলায় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ এবং শুভ নববর্ষ।